নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে। বাবা গেছে আবার একটু পাশে গ্রামে 74, ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে আর কি। তো এদিকে বাড়িতে কাজ মোটামুটি ভালোই আছে। তো ভাবছি আমাদের পূর্ব পাশে যে পুকুর আছে, ওই পুকুরের পাড়ে তো গত বছর বেগুনের চারা লাগাইছিলাম, মোটামুটি ভালো হয়েছিল। তো এই বছর লাগানোর সময় পাইনি, তো আজকে ওই কাজটাই করব। বাড়ির আপনার আশেপাশে সব সাইডে পরিষ্কার হয়েছে, শুধু ওই সাইডটা বাকি আছে। আর ওই কাজটাই করবো আজকে আর কি, যাতে জায়গাটা পরিষ্কার হয়। আবার কিছু বেগুনের চারা লাগাইলে খাওয়া যাবে, যদি বেশি হয় বিক্রি করা যাবে। তো প্রতি বছরই বেগুন কিছু না কিছু বিক্রি করি, আশা করি এবছর করতে পারবো। আর না লাগাইলে তো আর বেগুন বিক্রি করা যাবে না। তো এই কাজটাকে করতে থাকি, বাবা হয়তো ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে। তো চলুন যাই, জায়গাটুকু দেখাই। যে পুকুরের পশ্চিম পাশে পুকুরের যে পাড়, এটা সুন্দর পরিষ্কার হয়েছে। আবার এই যে পাশে হাঁটা চলাফেরা করা যাবে, কোনো সমস্যা নাই, সুন্দর পরিষ্কার হয়েছে। এখন বাড়ির এই সাইডে যে দেখা যায় যে জঙ্গল রয়েছে, এগুলো পরিষ্কার করবে। এই সাইডে যে পরিষ্কার করছে উনি পরিষ্কার করে আপনার জ্বালানি নিতেছেন। তো এই সাইড করা হয়ে গেছে। এখন ওই জায়গাটা হয়তো দু একদিনের মধ্যে এসে পরিষ্কার করবেন। কাজেই ওই জায়গাটায় আমরা হাত দেবো না, যেহেতু উনি জ্বালানি নিয়ে যাবে, তো নিয়ে যাক। এখন আমি যাব পূর্ব দিকে। এটা হচ্ছে আমাদের পূর্ব পাশ। এই যে পুকুরের এই সাইডটা দেখতেছেন, জঙ্গল আবর্জনায় ভর্তি। তো এই সাইডটাই আজকে পরিষ্কার করব। এই সাইডে ভালো বেগুনের চারা হয়। এই যে এই সাইড আছে, এ পাশে পরিষ্কার করা হয় নাই। এই সাইডটা আস্তে আস্তে পরিষ্কার করবো, আর এই সাইডটাতে আপনার বেগুনের চারা লাগিয়ে দেবো। তো এই কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। ধানের যে বীজ ফেলছিলাম বেশ সুন্দর হয়েছে, এই যে দেখা যায় বড় হয়ে উঠছে প্রায়।
করতেছি কতখানি করা হয়েছে আর কি। কোদাল হইতে ভালো হইতো, কোদাল হলে কোদালের আশাইটা নষ্ট হয়ে গেছে।
এই উপরের মাথাটা কোনো রকম দিতে পারলে বাকিটুকু টাইনাই নামা যায়, ওটুকু আর সমস্যা নেই। বাবা চলে আসছে। বাবার তো এখন আর সেরকম কাজ করার মতোই নাই, তার শরীর যতটুকু কুলায় ততটুকু উনি করেন আর কি। তাহলে আমি আস্তে আস্তে পরিষ্কার করি, পরে দেখাবো না কতটুকু পরিষ্কার করা হয়।
যেটুকু পরিষ্কার করলাম, রোদ উঠছে প্রচুর, এখন একটু রেস্ট নিয়ে নেই। বেশখানি পরিষ্কার করা হয়েছে। বেগুন লাগাবো হচ্ছে, দেখেন কীরকম জঙ্গল, ওই যে গাছটা আছে ওই গাছ পর্যন্ত, আর পরিষ্কার করবো সম্পূর্ণই। তো ওই গাছ পর্যন্ত বেগুনটা লাগাবো, তাতে প্রায় 100-র মতো চারা লাগবে চার সারিতে। তো এখন একটু রেস্ট নেবো আর কি। এখন আপনাদের নিয়ে যাচ্ছি এক জায়গায়, বাবাকে যে মৌমাছিতে কামড়াইছিল সেই রহস্যটা পাওয়া গেছে কোথায় থেকে। তো এতদিন যে এখানে এত বড় একটা মৌমাছির চাক বসছে এটা আমরা কেউ খেয়াল করি নাই। চলেন চাকটা একটু দেখে আসি। এদিক দিয়ে প্রচুর জঙ্গল হয়েছে, এদিক দিয়ে যাইতে হবে। এখানে দাঁড়িয়ে আপনাদের দেখাবো আর কি, একটু করে একটু টুকাটুকি দিয়ে নেই। <laughs> জিনিস তো ভালো জিনিস থাকে। কেমন ঝুপ হয়ে রয়েছে এখানে। ওই ঘাসের বিষগুলো দিলে তাড়াতাড়ি এগুলো পুরো এই হয়ে যাবে, পচে যাবে। দিবে দু একদিনের মধ্যে দিবে আর কি। ওই যে দেখেন মৌচাক, ওই যে এখানে এত বড় মৌচাকের চাক বসছে, এটা আমরা কেউ দেখি নাই। হয়তো মধু হয়েছে অনেক। এই যে এটা হয়তো কোনো পাখিতে হয়তো ঠোকর দিছিল, যার জন্য ওই যে বাবাকে আক্রমণ করছিল, আরো কয়েকজনকে করছিল। তো ই হইতেছে এখন আবার সরিষার আবাদ, সরিষা ফুল আসলে এখানে প্রচুর মধু পাওয়া যাবে কাটলে। তো আপনারা যদি এই মৌচাক কাটা দেখতে চান তাহলে যখন কাটবো এটা ভিডিও করবো আর কি। ভিডিও করাটা খুব রিস্ক হবে, তারপরে নিজেকে সেভ করে ভিডিও করব যাতে কোনো ক্ষতি না হয়। সত্যি এখানে এত বড় একটা মৌচাক বসছে আমরা কেউ লক্ষ্য করে নাই। এরকম একটা মৌচাক থেকে যদি মধু বের করা হয় তাহলে নিচে 7 থেকে 8 কেজি মধু বের হবে, হয়তো এর বেশিও বের হতে পারে। কারণ হচ্ছে সামনে তো সরিষার সিজন, সরিষা ফুল থেকে মধুটা বেশি হয়। সেরকম যদি মধু হয় তাহলে এরকম হবে, আর 10 কেজির উপরে হতে পারে। তো সময় আর বেশি নাই, সরিষার সিজনের যে ফুল আসতে, সরিষা ফুল আসতে তখন এই চাকটা কাটবো আর কি। যদি আপনারা কীভাবে মৌচাক থেকে মধু বের করে সরাসরি দেখতে চান তাহলে জানাবেন, আমি এটা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। তার সময় আছে সামনে হয়তো আর 15 দিন, আর 15 দিনের মধ্যে সরিষার ফুল এসে পড়বে। এই সাইড থেকে তেমন ভালো দেখা যায় না, দেখা যাচ্ছে এই সাইড থেকে দূরটা বেশি হয়। এই সাইড থেকে আবার মানে মৌমাছি কতটা নিচের দিকে ঝুলে আছে এটা বোঝা যায়। তো যাই হোক, এটা থাক, যখন সময় হবে তখন কাটবো আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর যদি আপনাদের ভালো না লাগে তাহলেও জানাবেন। এখন অন্যান্য কাজগুলো করবো আর কি। সেদিন সার আনছি, পরশু দিন সারগুলো দেওয়া হয় নাই, ভাবছিলাম গতকালকে দেবো, তাও সারতে পারি নাই। তো আজকে সারগুলো দিয়ে শেষ দিই।
জমিতে অল্প করে সার দিতেছি, হালকা ছিট দিতে হবে, তাহলে সরষেটা লাভ দিয়ে উঠবে না আর কি। অল্প করে সরষে দিয়ে সার দিলে সরষে খুব তাড়াতাড়ি গ্রোথ হবে।
সরিষার চারা ভালোই দেখা যায়। ওই জমিতে দেওয়া হয়ে গেছে, এটা দিলেই শেষ। জায়গায় জায়গায় খুবই পাতলা হয়েছে, আর জায়গায় জায়গায় ঘন হয়েছে। এটা হচ্ছে ট্রাক্টরের জন্য, যেদিক দিয়ে চাকা গেছে ট্রাক্টরের ওই দিক দিয়ে সরিষা খুব পাতলা বানাইছে, এই জন্য আর একটা সিট দিয়ে দিলাম। আসলে চাষ করি তো অনেক আশায়, আমাদের প্রধান যুদ্ধ করতে হয় প্রকৃতির সাথে। প্রকৃতি যদি আমাদের বাম হয় কিছু করার নাই, আর আমাদের যদি একটু মায়া দয়া করে দেখে তাহলে হয়তো ফসল কিছু ঘরে নিতে পারবো। রোদ উঠছে প্রচুর, তারপরে তো কাজ শেষ আর কি, জমির কাজ। এখন বাড়ির দিকে যাবো।
পারবো না।
কোদালের আসারিটা ভেঙে গেছে, কারণ আমাদের তো কোদাল ছাড়া একদম আমরা অচল, যে কোনো কাজে কোদাল লাগে। এটা বাবা এখন ঠিক করতেছে আর কি। উল্টা হলো না,
ওটা কি মানে এখনো মাথা গেছে তাই না?
হ্যাঁ কাঠ তো শুকিয়ে যাবো না, সমস্যা হলো এটা।
শুকাইছে।
শুকিয়ে গেলে আবার সেই কুপ দেওয়ার সময় লটর বটর লটর বটর করবো। গাব গাছটিতে ডেল দিলে ভালো হয় না?
ও মুখে বাদ দিয়ে দিছে গেলি না গা।
এটা লাগাইতেও সময় লাগবে অনেক, বাবা আস্তে আস্তে করুক। বাবা রেডি হয়ে গেলে আবার একটু দেখাবো না কেমন কাজটা হইলো। সময় তো আর কাজ অপেক্ষা করে না, না মানে আবার অন্য কাজে যেতে হবে। রোদ উঠছে আজকে, তাই না? গতকালকে যেরকম রোদ গেছে, কিন্তু বিকালের দিকে আবার প্রচুর বাতাস গেছে, পশ্চিম দিক থেকে বাতাস আসছিল।
তো এই জায়গাটা বেশ ঠান্ডা আছে, ভালো লাগতেছে। তো যে কোনো কিছু ঘটনার পিছনে কারণ থাকে। তো যেদিন বাবাকে মৌমাছি আক্রমণ করে, আর সেদিন থেকেই মনের মধ্যে একটা খুঁতখুত ছিল যে আসলে এই জিনিসটা আসলে কোথা থেকে। তারপরে আমি আর জীবনদা দুজনে খুঁজছি, খুঁজে জীবনদা বলে এই সাইডে একটা মৌচাক আছে, যাক পাইছি, কারণটা জানতে পারলাম আর কি। আর আমাদের জন্য একটা সুবিধা হলো আমরা সতর্ক থাকতে পারবো। আর একটা সুবিধা হয়েছে এখান থেকে মানে অরিজিনাল যে মধু সেটা আমরা পাবো, কম হোক বেশি হোক, আশায় আছে আর কি। তো যাই হোক, যেদিন মধু পাই সেদিন বসে আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু চাঞ্চল্যকর ঘটনা ঘটতে যাচ্ছে আর কি। তো আজকে এবং আগামীকাল কি হয় একটু বিষয়গুলো দেখি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক সময় ধরে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে আছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।